Eid special roast, Eid special roast করে নিলাম। আর এই স্পেশাল রোস্টটা আমি ঈদের দিন প্রতি বছরই করি, যত বছর আমার বিয়ে হয়েছে। আপনারাও এই রোস্টটা করে নিতে পারেন, খুব সহজভাবে এই রোস্টটা করে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ইফতারির আগেই আমি ঈদের রোস্টটা করে নিচ্ছিলাম, তাই এটাই শেয়ার করলাম আপনাদের সাথে। আর এই প্রথমেই ঈদের জন্য রোস্টের জন্য আমি পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। পেঁয়াজ বেরেস্তাটা রোস্টের খুবই একটা মূল্যবান ইম্পর্ট্যান্ট একটা ইনগ্রিডিয়েন্টস, যেটা কিনা রোস্টের জন্য খুবই প্রয়োজনীয়, যেটা লাগে। এই জন্য ফার্স্টেই আমি রোস্টের জন্য পেঁয়াজ বেরেস্তাটা করে নিলাম। রোস্টের জন্য পেঁয়াজ বেরেস্তাটা দরকার কেন? কেননা রোস্টের রান্নার জন্য পেঁয়াজ বাটা আর বেরেস্তাটাই বেশি দেওয়া হয়ে থাকে, এই জন্য। আর এই যে তারপরে আমি একটু মুরগিকে লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছিলাম, ম্যারিনেট করে, মানে কতক্ষণ একটু মেখে রেখে দিলে লব পানিটা বের হয়ে যায়, আর তাহলে ভাজতে আর তেল ছিটে আসে না। তারপরে আমি চিকেনগুলোকে ভাজতে দিয়ে দিলাম। আর চিকেন ভাজার জন্য আমি এখানে বেশ পরিমাণ তেল গরম করে নিয়েছি আগে থেকে। এখানে কিন্তু ভাজাটা খুবই সামান্য হালকা একটা ভাজা দেওয়া লাগবে, কারণ চিকেনটা তো আবার রান্না হবে। দেখতেই পাচ্ছেন চিকেনটা যখন এরকম সাদা হয়ে যাবে তখন কিন্তু ভাজাটা হয়ে যাবে, তখন কিন্তু নামিয়ে নেব। চিকেন সাদা হওয়া পর্যন্ত একটু ভাজ মানে ভেজে নিতে হবে, মানে চিকেনের যে লাল ভাবটা ওটা চলে যাবে আর একটা সাদা ভাব চলে আসবে। আর একটু যদি একটু যদি লাল লাল ভাব হয় তাহলেও রাখতে পারেন, যারা একটু বেশি ভাজি খেতে চান। কিন্তু আমি ফার্মের মুরগিটাকে দেশি মুরগি দিয়ে করলে বা এই মুরগি দিয়ে করি, যে মুরগি দিয়েই করি না কেন, হালকা ভাজা দিই, বেশি ভাজি না, কারণ এমনিই ভেঙে যায় ব্রয়লারের মুরগিগুলো। আর দেখতেই পাচ্ছেন এমন ভাজা হলে তারপরে আমি দুই ভাগে করে ভেজে নিয়েছি। যেহেতু আমি বেশ কিছু মুরগি, চারটা দেড় কেজি চারটা মুরগি করে নিব ঈদের জন্য যেহেতু, এই জন্য আমি এখানে ভাগে ভাগে করে মেখে ভেজে নিচ্ছি। আর এই যে এখানে আমার পেঁয়াজ বেরেস্তা, এখানে আমার পেঁয়াজ বাটা আর বাদাম বাটা দিয়ে দিলাম। সাথে আমি দিয়ে দিলাম বেশ কিছু বিরিয়ানি রোস্টের প্যাকেট মশলা। এখানে আমি দুই প্যাকেট মশলা ব্যবহার করব, যেহেতু আমার চারটা মোরগ দুই চার কেজি বেশি হবে, এজন্য দুই প্যাকেট মশলা ব্যবহার করব। আর এটাকে ভালো করে কষিয়ে নিব। খুবই সহজভাবে আপনাদের কাছে রোস্টের রেসিপিটা শেয়ার করছি। আর এইটা হলো টক দই। এখানে আমি মশলা কষানোর পর এখানে আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমার আধা কেজি পরিমাণ টক দই, মানে আমি টোটাল দুইটা টক দইয়ের টক দইয়ের এরকম বক্স দিয়েছি। এখানে আধা কেজি করে থাকে মনে হয়। আর এই যে টক দইগুলো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, তারপরে আমি চিকেনটা দিয়ে দিব। আবার আরেকটা বক্স আমি একটু পরে দিব, এক বক্স এখানে দিয়ে দিলাম আর একটু কষিয়ে নিচ্ছি। এটা কষানোটা কিন্তু অনেক জরুরি, ভালো করে কষাতে হবে অনেক সময় ধরে, যেহেতু এখানে পেঁয়াজ বাটা, বাদাম বাটা সব কিছুই আছে। আর এখানে একটু কষিয়ে নিলে ভালো করে, তারপরে আবার কষালে তারপর চিকেনগুলো দিলে বেশি সময় লাগবে না হতে। ভালো মতো কষানো হয়ে গেলে আমি চিকেনগুলো ঢেলে দিব। আর দেখতেই পাচ্ছেন আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। আর এই যে আমি এখন চিকেন ভাজা চিকেনগুলো ঢেলে দিব। তারপরে একটু পরে আবার যদি একটু টক দই দিব আর কাঁচামরিচ দিয়ে, চিনি দিয়ে, পেঁয়াজ বেরেস্তা দিয়ে, ঘি দিয়ে নামিয়ে নিব সুন্দর করে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।